একটি গ্রামের এক চাষি ছিল। চাষির থাকা বলতে দুই ছেলে, একটা গরু, একটা কাঁথা এবং একটা খেজুর গাছ ছিল। হঠাৎ তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। মারা যাওয়ার আগে তিনি তার দুই ছেলেকে বলে, বাবা, আমার যা কিছু আছে তা তোমরা দুই ভাই মিলে ভাগ করে নিও। বড় ছেলেটা ছিল অনেক চালাক এবং লোভী।
আমি বাড়ির বড় ছেলে, এখন আমি তোর গুরুজন। আমি যেভাবে ভাগ করব সেভাবেই তোকে নিতে হবে। আমি গরুর পিছনের দিকটা নেব বুঝলি, আর তুই সামনের দিকটা। আর খেজুর গাছের উপরের দিকটা আমার, আর গোড়ার দিকটা তোর। আর ওই যে কাঁথাটা আছে সেটা তুই দিনের বেলায় নিবি।
এইভাবে কোনো দিন জিনিস ভাগ করে নাকি? সব ভালো অংশটুকুই তো তুমি নিয়ে নিয়েছো, এগুলো নিয়ে আমি কি করব?
নিতে হলে নে, না হলে কিছুই পাবি না।
বড় ভাই গরুর দুধ দোয়াচ্ছে, ছোট ভাই পাতা ধরে আছে। বড় ভাই খেজুর গাছে উঠে রস পাড়ছে আর ছোট ভাই গাছের গোড়ায় দাঁড়িয়ে আছে। রাত্রে ছোট ভাই ঠান্ডায় কাঁপছে আর বড় ভাই কাঁথা গায়ে আরাম করে ঘুমাচ্ছে। বেশ কিছুদিন এভাবে চলার পর
কিরে ভাই, কি হয়েছে? মন খারাপ মনে হচ্ছে।
দুঃখের কথা কি আর বলবো ভাই, বাবা মারা যাওয়ার সময়।
সে তার বন্ধুকে সমস্ত ঘটনা খুলে বলল।
ও, এই ব্যাপার। তোর ভাইকে জব্দ করার জন্য আমার একটা মাথায় বুদ্ধি এসেছে। আমি যেমন করে বলবো সেভাবে কাজ করতে হবে, তাহলে তোর ভাই ঠিক জব্দ হবে।
কি কি করতে হবে বল তাহলে?
শোন তাহলে, যেমনভাবে বললাম ঠিক সেভাবেই কাজগুলো করবি, তাহলেই হবে।
বড় ভাই খেজুর গাছে উঠে রস পাড়বে, তখনই ছোট ভাই খেজুর গাছ কাটতে যাবে।
আরে এসব কি করছিস? আরে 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 থাম, গাছ কাটলে আমি তো পড়ে যাব, থাম থাম।
গাছের গোড়ার দিকটা আমার, আমি যা খুশি করতে পারি।
এরপর বাধ্য হয়ে বড় ভাই রস পাড়া বাদ দিয়ে নিচে নেমে এলো। গরুটার একটা অভ্যাস ছিল, মুখের সামনে কোনো খাবার না ধরলে দুধ দোয়াতে দিত না। বড় ভাই যখন দুধ দোয়াতে গেল, তখন ছোট ভাই মুখের কাছ থেকে পাতাটিকে সরিয়ে নিল। তখনই খুব জোরে গরুটা এক লাথি মারল।
ওরে বাবা রে, মরে গেলাম রে, যা লাথি মেরেছে। উফ উফ, তোকে মুখ থেকে পাতাটা সরাতে কে বললো?
সামনের অংশটা আমার, আমি যা খুশি তাই করতে পারি। আমি বেশ করেছি পাতা সরিয়েছি।
যা, আর দুধই দোয়াবো না।
রাত্রিবেলায় যখন ছোট ভাইয়ের ঘর থেকে কাঁথাটা আনতে গেল, তখন দেখে কাঁথাটা পুরো জলে ভেজা।
এ কি, কাঁথাটা এমনভাবে জল দিয়ে ভিজালো কে? এবার আমি ঘুমোবো কি করে?
কে আবার ভিজাবে? আমি ভিজিয়েছি। দিনের বেলায় কাঁথাটা আমার, আমি যা খুশি করতে পারি।
ভাই, আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোর সাথে খুব অন্যায় করেছি আমি, আমাকে ক্ষমা করে দিস। এবার থেকে আমরা দুই ভাই মিলে গরুর দুধ ও খেজুরের রস সমানভাবে ভাগ করে নেব, বুঝলি? আয়, আমরা একসঙ্গে থাকি।